Cinema Jogot চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও টপিক হচ্ছে নায়ক রাজ রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমা। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো শুরু করা যাক আমার আজকের ভিডিও। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 10 নম্বর স্থানে রয়েছে উত্তর ফাল্গুনী সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 28শে ফেব্রুয়ারি 1997 সালে। উত্তর ফাল্গুনী সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, অরুণা বিশ্বাস, শাহিন আলম, আনোয়ার হোসেন, আনোয়ারা, শর্মিলা আহমেদ, আজিম, খলিল, গোলাম মোস্তফা, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এই সিনেমায় শত্রু হতে চাই না শিরোনামের একটি অসাধারণ টাচি রোমান্টিক গান রয়েছে। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
শত্রু হতে চাই না, বন্ধু হতে চাই।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 9 নম্বর স্থানে রয়েছে সন্তান যখন শত্রু সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 8ই অক্টোবর 1999 সালে। সন্তান যখন শত্রু সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ডলি জহুর, বাপ্পারাজ, কাজল, ফেরদৌস, পূর্ণিমা, অমল বোস, নাজমুল হুদা বাচ্চু, আফজাল শরীফ, নাসরিন, খলিল সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে আমার ভাগ্য বড় আজব জাদুকর শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
ও আমার ভাগ্য বড় আজব জাদুকর।
এই সিনেমায় এমন মিষ্টি একটা বউ শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। এই গানটি পার্সোনালি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এমন মিষ্টি একটা বউ দেখে ফেরে না নয়ন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সেমি হিট। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 8 নম্বর স্থানে রয়েছে প্রফেসর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 7ই ফেব্রুয়ারি 1992 সালে। প্রফেসর সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, বাপ্পারাজ, জিনাত, গোলাম মোস্তফা, রোশন জামিল, খলিল, অমল বোস সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে পূর্ণিমারি চাঁদ শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
পূর্ণিমার চাঁদ যেন এসেছে আমার ঘরে।
এই সিনেমায় দুটি মনে শিরোনামের একটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ আছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
দুটি মনে সঙ্গোপনে প্রেম এসেছে।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 7 নম্বর স্থানে রয়েছে অনন্ত প্রেম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 18ই মার্চ 1977 সালে। অনন্ত প্রেম সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, আনোয়ারা, ব্ল্যাক আনোয়ার, নারায়ণ চক্রবর্তী, রোশন জামিল, খলিল, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার তিনটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে তোমারই কাছে আমি শিরোনামের গান। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই। চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
তোমারই কাছে আমি বারবার আসবো।
জীবনে মরণে।
এই সিনেমায় ও চোখে চোখ পড়েছে শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
ও চোখে চোখ পড়েছে যখনই তুমি হলে মনের রানী।
এই সিনেমায় আলো তুমি নিভে যাও শিরোনামের একটি সফট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও বেশ টাচি। এই গানটির ভিডিও ভার্সন আমার কালেকশনে নেই, চলুন অডিও ভার্সনটি একটু শুনে আসি।
আলো তুমি নিভে যাও, যাত আধার হয়ে যাও।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি হিট। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 6 নম্বর স্থানে রয়েছে কোটি টাকার ফকির সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 2 অক্টোবর 2008 সালে ঈদুল ফিতরে। কোটি টাকার ফকির সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, বাপ্পারাজ, সম্রাট, নিপুণ, স্বাগতা, নূতন, কাবিলা, ডন সহ আর অনেকে। এই সিনেমায় চমৎকার দুটি রোমান্টিক গান রয়েছে। একটি হচ্ছে আকাশের নিচে মাটির কাছে শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
আকাশের নিচে মাটির কাছে প্রেমেরই এক পৃথিবী।
এই সিনেমায় হৃদয়েরই এই দোকানে শিরোনামের একটি চমৎকার ফানি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
এই দোকানে একবার তুমি বলো আসবে কি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট প্লাস। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 5 নম্বর স্থানে রয়েছে চাঁপা ডাঙার ব‌উ সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 10ই জুন 1986 সালে ঈদুল ফিতরে। চাঁপা ডাঙার ব‌উ সিনেমাতে অভিনয় করেছেন শাবানা, বাপ্পারাজ, অরুণা বিশ্বাস, নারায়ণ চক্রবর্তী, আশিস কুমার লোহ, মিনু রহমান, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। সিনেমায় চমৎকার দুটি গান রয়েছে। একটি হচ্ছে মন যারে চাই শিরোনামের গান। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যারে চারে ছাড়িব আমি,
এই সিনেমায় আমার সাধ না মিটিল শিরোনামের একটি অসাধারণ স্যাড গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সাধনা মিটিল আশা না পুরিল সকলি।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি হিট প্লাস। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 4 নম্বর স্থানে রয়েছে সৎ ভাই সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 27শে আগস্ট 1985 সালে ঈদুল আজহায়। সৎ ভাই সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, নূতন, আলিরাজ, খলিল, আক্তার হোসেন, নারায়ণ চক্রবর্তী, মিনু রহমান, রানী সরকার, আশিস কুমার লোহ, ব্ল্যাক আনোয়ার, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি সুপার হিট। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 3 নম্বর স্থানে রয়েছে বদনাম সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 14 জানুয়ারি 1983 সালে। বদনাম সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ববিতা, বুলবুল আহমেদ, নূতন, খলিল, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেকে। এই সিনেমায় হয় যদি বদনাম শিরোনামের একটি চমৎকার স্যাড রোমান্টিক গান রয়েছে। এই গানটিতে কণ্ঠ দিয়েছিলেন চিরসবুজ চিত্রনায়ক জাফর ইকবাল। গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
যদি বদনাম হো কারো, আমি তো এখন।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সিনেমাটি সুপার হিট। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 2 নম্বর স্থানে রয়েছে অভিযান সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 6 এপ্রিল 1984 সালে। অভিযান সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, অঞ্জনা, রোজিনা, জসিম, ইলিয়াস কাঞ্চন, আনোয়ার হোসেন, আহমেদ শরীফ সহ আরও অনেকে। এই সিনেমায় হাত ধরে নিয়ে চলো শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন আজকে গানটি একটু দেখে আসি।
ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। রাজ্জাক পরিচালিত সেরা 10 ব্যবসা সফল সিনেমার তালিকায় 1 নম্বর স্থানে রয়েছে বাবা কেন চাকর সিনেমাটি। এই সিনেমাটি মুক্তি পায় 8 আগস্ট 1997 সালে। বাবা কেন চাকর সিনেমাতে অভিনয় করেছেন রাজ্জাক, ডলি জহুর, বাপ্পারাজ, শিল্পী অমিত হাসান, কাজল, মিঠুন, সর্বরী দাশগুপ্ত, আরিফুল হক, আনোয়ার হোসেন, খলিল সহ আরও অনেকে। এই সিনেমায় চমৎকার 5টি গান রয়েছে। একটি হচ্ছে একলা কোনো কথা শিরোনামের গান। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
কথা আমি বলতে পারি না, সঙ্গী তুমি না হলে পথ চলতে পারি না।
এই সিনেমায় ভালোবাসা অন্ধ শিরোনামের একটি চমৎকার টাচি রোমান্টিক গান রয়েছে। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
অন্ধ এ কথাই বলে সবাই,
এই সিনেমায় আমি বধূ সেজে থাকবো শিরোনামের একটি অসাধারণ রোমান্টিক গান রয়েছে। এই গানটি বেশ দর্শকপ্রিয় হয়। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
সেজে থাকবো তুমি পালকি নিয়ে এসো।
এই সিনেমায় ভালোবেসে ডাকো শিরোনামের আরেকটি সুইট রোমান্টিক গান রয়েছে। এই গানটিও মন ছুঁয়ে যায়। চলুন অনস্ক্রিনে গানটি একটু দেখে আসি।
বেশে ডাকো জীবন দিয়ে দে।
এই সিনেমায় আমার মতন এত সুখী শিরোনামের একটি অসাধারণ স্যাড গান রয়েছে। এই গানটি হিউজ জনপ্রিয়তা পায়। পার্সোনালি এই গানটি আমার অনেক ফেভারিট। চলুন স্ক্রিনে গানটি একটু দেখে আসি।
মতো এত সুখী নয় তো কারো।
বক্স অফিস রিপোর্ট অনুযায়ী এই সিনেমাটি ব্লকবাস্টার হিট। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। এও কমেন্ট করে জানাবেন উপরোক্ত সিনেমাগুলোর মধ্যে কোন সিনেমাটি আপনার ফেভারিট। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।